ক্ষমা তখনই সত্যি মনে হয় যখন মন থেকে ভুলের উপলব্ধি হয়, নইলে চালাক লোকেরা তো আঘাত দিয়েও নিষ্পাপ মুখ দেখায়। প্রেমও হবে, শান্তিও মিলবে, সৃষ্টিকর্তা এই সুবিধা বানানেনি। আমরা জানতাম তোমার ভালোবাসায় বিষ আছে, কিন্তু এমন ভালোবাসা দিয়ে পান করিয়েছিলে যে আমরা ফেরাতে পারিনি। আপনি যদি বর্তমানে সুখী থাকতে চান, তাহলে অতীতের অনুশোচনা এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিন। কারোর সাথে অনেক দূর যান, তারপর দেখুন একা ফিরে আসা কতটা কঠিন হয়। একটা কথা একদম সত্যি, যে নতুন মানুষের সাথে আমরা যতই খুশি থাকি না কেন, যখন তারা কষ্ট দেয় তখন পুরনোদের কথাই মনে পড়ে। যেদিন আপনার কিছু যায় আসবে না, দেখবেন সেদিন সবারই কিছু যায় আসবে। কথাও আমি অনেকের সাথে বলি, কিন্তু খুব কম লোকের সাথে। কিছু তো বিশেষ আছে যা তোমাকে আমার সাথে জুড়ে রাখে, নইলে এতটা ক্ষমা তো আমি নিজেকেও করিনি। নিজেকে এতটা কাবিল বানাও যে তার যেন অনুভূতি নয়, অনুশোচনা হয়। কে বলে যে ব্যথ শুধু ওষুধে সারে? কেউ যদি আপনজনের মতো মলম লাগিয়ে দেয়, তাতেও শান্তি আসে। কাজ ফুরিয়ে গেলে আমি এখানে আপনজনদেরও বদলে যেতে দেখেছি। এটা শুনতে কত ভালো লাগে যখন কেউ ব্যস্ত থেকেও বলে যে তোমার চেয়ে জরুরি আমার জন্য আর কিছুই নেই। আরে এখানে বদলাতে কে চায়, কিন্তু মানুষ বদলাতে বাধ্য করে দেয়। পরে অনুশোচনা করার চেয়ে ভালো একবার মন প্রাণ দিয়ে চেষ্টা করা। সম্পর্কের ভুল ব্যবহার কখনো করবেন না। সম্পর্ক তো অনেক পাবেন, কিন্তু ভালো মানুষ আর ফিরে আসবে না। আজ যদি কেউ তোমার সাথে না থাকে তাহলে দুঃখ করো না, কারণ পৃথিবীতে নিজের চেয়ে বড় কোনো সঙ্গী হয় না। সেই সম্পর্কগুলো ভেঙে যাওয়াই ভালো, যার কারণে আমরা ভেঙে পড়ি। জামানা বদলে গেছে সাহেব, এখন মনে রাখার জন্য মনে করিয়ে দিতে হয়। বিশ্বাস সবসময় নিজের উপর রাখা উচিত, কারণ এখানে আশ্রয় নিরাশ্রয় করে দেয়। নাম পর্যন্ত ভুলে যায় মানুষ যখন আপনার সাথে তাদের কাজ শেষ হয়ে যায়। এই জামানা এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে পোশাক দামি আর মানুষ দু পয়সার হয়ে গেছে। আমার শুধু একজন মানুষের সাথেই সম্পর্ক ছিল, কিন্তু আফসোস সেও স্বার্থপর বের হল। যে আপনার সত্যিকারের মন থেকে যত্ন নেয়, শুধু তারই আপনার উপর রাগ করার এবং অভিমান করার অধিকার আছে। ধোকায় জীবন কাটানোর চেয়ে একা থাকাই ভালো। মানুষের হার তখনই হয় যখন সে নিজে সঠিক হয়েও ভুল মানুষের সামনে মাথা নত করে। অহংকার মদের মতো, আপনি ছাড়া সবাই জানে যে আপনার নেশা হয়ে গেছে। জীবন সবসময় নিজের মতো করে বাঁচুন। যদি মানুষের মতো করে বাঁচেন তাহলে না মানুষের থাকবেন না নিজের। ভরসা এমন একটা জিনিস যা ভাঙলে কোনো শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। এই দুনিয়া এটা দেখে না যে তুমি আগে কি ছিলে, বরং এটা দেখে যে তুমি এখন কি আছো। কেবল আত্মবিশ্বাস থাকা উচিত। জীবন তো যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে। মানুষ আপনার কাছে তখন আসে না যখন আপনি দুঃখী হন, বরং তখন আসে যখন তারা নিজেরা দুঃখী থাকে। আমি আবহাওয়ার কাছ থেকে শিখেছি সময় বদলানো জরুরি। সবকিছু আশা দিয়ে শুরু হয় আর শিক্ষা দিয়ে শেষ হয়। নিজের কষ্ট সবাইকে বলবেন না, কারণ সবার ঘরে মলম থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। আশার আঁচল কখনো ছেড়ো না, জীবনে উত্থান পতন তো আসতেই থাকে। আমার দ্বারা কিছুই সামলানো গেল না, না আমি, না আমার ভাগ্য, না আমার হাসি, আর না আমার আপনজনেরা।
না চাইতেই কাউকে সঙ্গ দেওয়া মানে নিজের সম্মান হারিয়ে ফেলার মতো, তা বন্ধুত্ব হোক বা প্রেম। দায়িত্ব সেই খাঁচা যেখানে মানুষ স্বাধীন হয়েও বন্দী। সময় কাটবে, স্বপ্ন ভাঙবে, মানুষ ছেড়ে যাবে, আর তুমি প্রতিবার জীবনে নতুন কিছু শিখবে। সবসময় একা থাকার জন্য প্রস্তুত থাকো, কারণ মানুষ হঠাৎ বদলে যায়। যারা আপনাকে বারবার ভুল প্রমাণ করতে চায়, আসলে তারাই আপনার সত্যকে সবচেয়ে বেশি ভয় পায়। অবাক করা ব্যাপার, তাই না? চোখ পুকুর নয়, তবুও ভরে আসে। হৃদয় কাঁচ নয়, তবুও ভেঙে যায়। আপনার মূল্য তখনই হবে যখন আপনার প্রয়োজন হবে। মানুষই মানুষের ওষুধ, কেউ দুঃখ দেয় তো কেউ শান্তি হয়ে যায়। সময় বলে দিয়েছে যে একটা সময়ের পর প্রত্যেক মানুষ বদলে যায়। পাওয়া সহজ, হারানো সহজ, কঠিন হলো সামলে রাখা। জরুরি নয় যে যে সুখ দেয় তার সাথেই ভালোবাসা হবে, ভালোবাসা তো প্রায়ই হৃদয় ভাঙা মানুষের সাথেই হয়। নিজের ত্রুটির দিকেও নজর রাখুন, সবসময় সামনের জনই ভুল হয় না। যাকে ভালোবাসেন তাকে বোঝার চেষ্টা করুন, পরখ করার জন্য তো পুরো দুনিয়া পড়ে আছে। কারো সাথে এমন তর্ক করবেন না যে তর্ক তো জিতে যান কিন্তু সম্পর্ক হেরে যান। ভালো লেখাই শুধু অসাধারণ হয় না সাহেব, পড়ার মানুষও বুদ্ধিমান হতে হয়। মানুষ সঙ্গ না দিলে দুঃখী হবেন না। স্বপ্ন আপনার, চেষ্টাও আপনাকেই করতে হবে। হাজারবার চেষ্টা করুন, কিন্তু প্রতিবার চেষ্টার নতুন উপায় খুঁজুন।
কি যায় আসে কে রেগে আছে, কে বিরক্ত? চার মুহূর্তের জন্যই তো সবাইকে থাকতে হবে, তারপর এই জীবন শেষ। জীবনে পরিবর্তনের জন্য টিপ্পনীয় জরুরি, কারণ যার যার উপর জমানা হেসেছে সেই ইতিহাস রচনা করেছে। সেই দরজায় জীবনে আর কখনো পা রাখবেন না যেখানে আপনাকে উপেক্ষা এবং অপমান করা হয়েছে। অনেক দূর যেতে হয় শুধু এটা জানার জন্য যে কে কাছে আছে। জীবনকে সবসময় হেসে পার করুন, কারণ আপনি জানেন না এটা আর কতটা বাকি আছে। যতই প্রাণ দিন না কেন, বদলানোর মানুষ বদলে যায়। যদি সম্পর্ক রাখারই না থাকে তাহলে সম্পর্ক গড়বেনই না। আপনার সময় কাটানোর চক্করে কেউ ভেতর থেকে ভেঙে যায়। অনেক সময় জীবন এমন এক মোড়ে এসে দাঁড়ায় যেখানে পছন্দ তো অনেক কিছুই, কিন্তু কিছুই চাই না। যে সাথে থেকে অন্য কারো, সে দূরে থাকলেই ভালো। মিথ্যার জন্য ভালো ভাষা প্রয়োজন, সত্য তো সব ভাষাতেই তেতো হয়। আজকাল মানুষ মন থেকে দেওয়া সম্মানে খুশি হয় না, দেখানোর চাটুকারিতায় গর্ববোধ করে। জমানা এমন যে আপনার ভালো হওয়াটাও দুনিয়ার কাছে দেখানোর মতো মনে হয়। সফল মানুষ কোনো আলাদা কাজ করে না, তারা শুধু আলাদা পথ বেছে নেয়। জানেন আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা কি? এটাই যে আমাদের মনে হয় সবাই আমাদের আপন। জীবনে কিছু মুহূর্ত খারাপ হতে পারে, কিন্তু পুরো জীবন নয়। ভালো অভ্যাসের উপর মনোযোগ দিন, কারণ যে জিনিসের উপর মনোযোগ দেবেন সেই জিনিসই বাড়বে। মন শান্ত রাখার অনেক চেষ্টা করি, কিন্তু কিছু কষ্ট এমন হয় যা খুব ব্যথা দেয়। কর্ম কাউকে ক্ষমা করে না আমার বন্ধু। যদি কাঁদিয়ে থাকো তাহলে কাঁদতেও হবে। আমরা তার প্রত্যেক কথায় বিশ্বাস করে নিতাম, কিন্তু আমরা কি জানতাম যে সে মিথ্যাও খুব ভালোবাসার সাথে বলতো।
মনের কথা পরিষ্কারভাবে বলে দেওয়া উচিত, কারণ বলে দিলে সিদ্ধান্ত হয়, আর না বললে দূরত্ব বাড়ে। সময়ের বিশেষ হওয়া জরুরি নয়, বিশেষ মানুষের জন্য সময় থাকা জরুরি। এখন সম্পর্ক থেকে ভয় লাগে, মানুষ কিছুটা সময় দিয়ে জীবনের সব খুশি নিয়ে যায়। আমার চাওয়াই আমার ক্ষতির কারণ হয়ে গেল। আমি একজনকে এতটা চেয়েছিলাম যে সে আমার উপর বিরক্ত হয়ে গেল। প্রেম সব রূপেই সুন্দর, শুধু তাতে ছলনার ছায়া থাকা উচিত নয়। কাউকে এতটা চেয়েও না যে পরে কাঁদতে হয়। এই দুনিয়া মন দিয়ে নয়, স্বার্থ দিয়ে মনে রাখে। কেউ ঠিকই বলেছে, কেউ কারো হয় না। মানুষ তখন কথা বলে যখন তাদের একাকিত্বে সময় কাটে না। টেনশন এমন এক অসুখ যা মানুষকে মরতে বাধ্য করে। উন্নতির সফরে যদি বদনাম না হয় তাহলে মঞ্জিল রাগ করবে। কথা ছোট কিন্তু গভীর। হেসে হারানো আর হেরে হাসা দুটোতেই সাহস লাগে। সম্পর্ক থাকলেই সম্পর্ক হয় না, সম্পর্ক পালন করলেই সম্পর্ক হয়। মস্তিষ্ক দিয়ে গড়া সম্পর্ক বাজার পর্যন্ত চলে, আর মন দিয়ে গড়া সম্পর্ক শেষ নিঃশ্বাস পর্যন্ত চলে। ধার আর ভালোবাসা তাকেই দিন যে ফেরত দিতে পারে। যা প্রকাশ করতে হয় তা কেমন ব্যথা, আর যে ব্যথা বুঝতে পারে না সে কেমন সমব্যথী। নিজের খুশির মালিক নিজে হন। এখানে খুশি দেওয়ার মানুষ কম আর কষ্ট দেওয়ার মানুষ বেশি পাবেন। রাগের মাথায় কখনো কথা বলার আদব ভোলা উচিত নয়। রাগ মুহূর্তের জন্য থাকে, আর সম্পর্ক সারা জীবনের। একদিন আমরা সবাই একে অপরকে এই ভেবে হারিয়ে ফেলব যে সে আমাকে মনে করে না, তাহলে আমি কেন করব। জীবনে কখনো অহংকার করা উচিত নয়, কারণ দুঃখ আর কষ্ট কখনো বলে আসে না। কখনো কখনো মানুষ এতটাই ভেঙে পড়ে যে ভাষায় প্রকাশ করা কঠিন হয়ে যায়। অন্যের কথা শুনে নিজের সম্পর্ক নষ্ট করবেন না জানাব, কারণ সম্পর্ক নিজের হয়, অন্যের নয়। কারো সাথে খারাপ করলে তার শাস্তি অবশ্যই পাওয়া যায়। খারাপের মধ্যে ভালো খুঁজলে কোনো কথা হয়, ভালোর মধ্যে খারাপ খোঁজা তো দুনিয়ার রীতি। আমরা আপনার সম্মানে ঝুঁকেছিলাম, আপনি আমাদের পতিত মনে করলেন। কত অদ্ভুত ব্যাপার। আমরা সবাই সুখী থাকার জন্য পেরেশান থাকি। কখনো যখন মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে নেই, তখন একবার আয়নায় দেখে মুস্কুরাইলে না। যে রোজগার করে সে জানে টাকা কিভাবে রোজগার করতে হয়। বসে খাবার লোকেরা তো হাতের ময়লা বলে দেয়। আগে প্রতিবেশীরাও পরিবারের মতো ছিল, এখন পরিবারও প্রতিবেশী হয়ে গেছে। মুখের উজ্জ্বলতা আর বাড়ির উচ্চতায় যাবেন না। বাড়ির বয়স্করা যদি হাসি মুখে থাকেন তাহলে বুঝবেন এটা ধনীদের বাড়ি। কোনো জিনিসকে এতটা চাইবেন না যে আপনি অন্যের ইশারায় চলতে শুরু করেন।
প্রমাণ করা জরুরি নয়, শুধু উন্নত হওয়া জরুরি। জীবনে আশা কম রাখুন, কষ্টও কম পাবেন। আর জীবনে সেই ব্যক্তি সবচেয়ে বেশি কষ্ট পায় যে অন্যের কাছ থেকে সবচেয়ে বেশি আশা করে। মানুষ হারানোর ভয় পাবেন না। ভয় এই কথার করুন যে কোথাও মানুষের মন রাখতে রাখতে আপনি নিজেকেই হারিয়ে ফেলেন।
জীবনকে এতটাও গম্ভীরভাবে নেওয়ার দরকার নেই, এখান থেকে কেউ বেঁচে ফিরবে না। হে ঈশ্বর, তোমার দুনিয়ার এই নিয়মও অদ্ভুত। ভালোবাসা তারা পায় যারা তা করতে জানে না। ভালোবাসা না হলে ঘৃণাই সই। কিছু তো আছে যা সে শুধু আমাদের সাথেই করে। সময় দেখা যায় না, কিন্তু অনেক কিছু দেখিয়ে দেয়। তেমনি আপনজন তো সবাই দেখায়, কিন্তু কে আপন তা শুধু সময় বলে দেয়। জীবনের সফরে আপনি অনেক ধরনের মানুষের সাথে পরিচিত হবেন। একদল আপনার সুযোগ নেবে আর অন্য দল আপনার সাহারা হবে। কিন্তু পার্থক্য শুধু এটুকুই হবে যে যারা আপনার সুযোগ নেবে তারা আপনার মস্তিষ্কে থেকে যাবে, আর যারা আপনার সাহারা হবে তারা আপনার হৃদয় থেকে যাবে। কেন কাউকে প্রমাণ করার জন্য লেগে আছেন? ভুলে গেছেন এটা কলিযুগ। এখানে মিথ্যাকে স্বীকার করা হয় আর সত্যকে মারা হয়। অহংকার মদের মতো, নিজে ছাড়া সবাই জানে যে নেশা চড়ে গেছে। কারো আসল রূপ তখনই সামনে আসে যখন আমরা তার প্রয়োজনের বাইরে চলে যাই। নিজের ওপর এত গর্ব করো না। ঈশ্বর না জানি আমাদের মতো কতজনকে বানিয়েছেন আর মিটিয়ে দিয়েছেন। কখনো কখনো একা থাকাতেও শান্তি আছে, কারণ কারো আঘাত পাওয়ার ভয় থাকে না। ভাগ্যের রেখার উপর বিশ্বাস করা ছেড়ে দিন। যখন প্রাণের চেয়ে প্রিয় মানুষ বদলে যেতে পারে, তখন ভাগ্য কি জিনিস? না জানি কত আশা মরে গেছে আমার ভেতরে। এখন তো হৃদয়টাও একটা কবরস্থানের মতো লাগে। সফরের রাস্তা কঠিন জরুর হয়, কিন্তু ধৈর্যশীলদের মঞ্জিল খুব সুন্দর হয়। সম্পর্কে জোর করা ভালো নয়। যাদের যেখানে শান্তি মেলে তাদের সেখানে ছেড়ে দেওয়া উচিত। সৌন্দর্য তো কেবল মনকে আকর্ষণ করে, কিন্তু একটা ভালো চরিত্র হৃদয় জিতে নেয়। কাউকে এতটা চেয়েও না যে পরে কাঁদতে হয়। এই দুনিয়া মন দিয়ে নয়, স্বার্থ দিয়ে ভালোবাসে। তার দূরত্ব পছন্দ হতে লাগল, আর তারপর আমরাও সময় চাওয়া ছেড়ে দিলাম। বলার জন্য তো জীবনে অনেক সম্পর্ক আছে, কিন্তু নিজের কেউ নেই। যখন কারোর সময় আপনার চেয়ে দামি হয়ে যায়, তখন তাদের বারবার বিরক্ত করা উচিত নয়। অন্যের দিকে বেশি মনোযোগ দিলে আপনি সবসময় নিচেই পড়বেন। উদাস থাকতে কার ভালো লাগে? শুধু কিছু দুর্ঘটনা মুখের হাসি কেড়ে নেয়। এখনই ক্লান্ত হয়ে গেলে? এখনও তো তোমাদের সেখানেই হাসতে হবে যেখানে তুমি কেঁদেছিলে। আজ রাস্তা বানিয়ে নিয়েছ তো কাল মঞ্জিলও পেয়ে যাবে। সাহসে ভরা এই চেষ্টা একদিন জরুর রং আনবে। সেই নিচু দেখায় যার মধ্যে অহংকার থাকে, যার মধ্যে সংস্কার থাকে, সে সব সময় অন্যের সম্মান করে। আমি নিজেকে আয়নায় দেখলাম তো বুঝলাম, হৃদয় ভাঙলে মুখের রং সত্যি বদলে যায়। দ্বিতীয় সুযোগ শুধু গল্প দেয়, জীবন নয়। উন্নতির পথে যদি বদনাম না হয়, তাহলে মঞ্জিল রাগ করবে।
সম্পর্ক ভাঙতেই মানুষ চিৎকার করে খুঁত বলতে শুরু করে। কখনো কখনো না সমজ লোকেরা জীবনে এগিয়ে যায়, আর সমজগার লোকেরা সেখানেই দাঁড়িয়ে ভাবতে থাকে। আজকাল বিষ দোকানে নকল আর ভাষায় আসল পাওয়া যায়। কোনো কাজ দেরিতে শুরু করার মানে এই নয় যে আপনি হেরে গেছেন। নিজের মনজিদের পিছনে পাগল হন, কারণ পুরো খেলাটা টাকার। কিছু মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়, চাই সম্পর্ক ভেঙে যাক বা কেউ ছেড়ে চলে যাক। আজকের দুনিয়ায় ভুল মানুষের চেয়ে বেশি শাস্তি তো শরীফ লোকেদেরই মেলে। অনেক সময় আপনি কোনো জিনিসের গুরুত্ব ততক্ষণ বুঝতে পারেন না যতক্ষণ না সেই জিনিসটা আপনার জীবন থেকে চলে যায়। যখন কারোর মনই অন্ধ হয়ে যায়, তখন তার চোখ কোনো কাজের থাকে না। যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিলে কুকুরও কামড়াতে আসে। এই দুনিয়ায় মানুষ মিথ্যা বলতে তখন শিখেছে যখন সে সত্যি বলার জন্য শাস্তি পেতে শুরু করেছে।
যৌবনের বয়সে যে মানুষ নিজের পছন্দের জিনিসে ত্যাগ করতে পারে, সেই মানুষই জীবনে কামিয়াব হয়। যেই মনে হয় জীবন বুঝতে পেরেছি, কোথা থেকে যেন জীবন এমন কিছু দেখিয়ে দেয় যা আমরা ভাবিও নি। মানুষ আপনার সেই গুণেই হিংসা করে যা তাদের মধ্যে কম থাকে। ভুল ক্ষমা করা যায়, কিন্তু জেনে শুনে কষ্ট দেওয়া মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়। চুপ থাকা অনেক সময় বেশি শক্তিশালী হয়, আর জ্ঞান প্রায়ই আমাদের পরিস্থিতি বুঝতে সাহায্য করে। আমাদের এমন মানুষ হওয়ার চেষ্টা করা উচিত যে মানুষ আমাদের উপস্থিতির প্রশংসা করে। জীবন আমাদের নিজের হয়, কিন্তু প্রায়ই আমাদের তা অন্যের হিসাবে বাঁচতে হয়। ভালো কর্ম কখনো কাউকে ধোঁকা দেয় না, আর খারাপ কর্মের কেউ আপন হয় না। যখন আমরা নিজেদের ভেতরের আসল ছবিটা দেখলাম, তখন আমরা আমাদের সত্যিকারের পরিচয় জানতে পারলাম। মানুষ সবসময় অন্যের চরিত্রের মূল্যায়ন করে, কিন্তু যখন নিজের পালা আসে তখন দাঁড়িপাল্লা উধাও হয়ে যায়। যদি আপনি অন্যের সমালোচনায় দুঃখী আর প্রশংসায় খুশি হন, তাহলে এর মানে হল আপনার খুশি অন্যের হাতে। তাই নিজের সুখ দুঃখের দায়িত্ব নিজের হাতে রাখা উচিত। কখনো কখনো নিজের প্রশংসা করাও জরুরি, কারণ খুঁত বের করার জন্য মানুষ সবসময় তৈরি থাকে। জীবনযাপনের উপায় শুধু হোঁচটই শেখায়, নইলে সাহারা তো মানুষকে শুধু অকর্মণ্য বানায়। মনে রাখবেন, মানুষের অর্ধেক সৌন্দর্য তার ভাষায় থাকে। নিজের ছায়াও ততক্ষণই সঙ্গ দেয় যতক্ষণ আলো থাকে। অন্ধকার হলেই সেও সঙ্গ ছেড়ে যায়। মানুষ দুটো কারণে একদম বদলে যায়, হয়তো কোনো খুব খাস তার জীবনে আসে, অথবা কোনো খুব খাস তার জীবন থেকে চলে যায়। মনে রাখবেন, ভাঙা বিশ্বাস আর চলে যাওয়ার সময় জীবনে আর কখনো ফিরে আসে না। একটা সত্যিকারের সম্পর্ককে সবসময় সময় দেওয়া উচিত, কারণ কি জানে কাল তোমার কাছে সময় থাকবে কিন্তু সম্পর্ক থাকবে না। কতটা রাগ আসে না সেই সময় যখন কেউ আপনার সাথে মিথ্যা বলে আর আপনি সত্যিটা জানেন। প্রকৃতির সিদ্ধান্তের ওপর কখনো সন্দেহ করবেন না। যদি শাস্তি মিলছে তাহলে কোনো অপরাধও হয়েছে। অনেক সম্পর্ক এই কারণেই শেষ হয়ে যায়, কারণ একজন ঠিকমতো বলতে পারে না আর অন্যজন ঠিকমতো বুঝতে পারে না। কানে শোনা কথায় বিশ্বাস করবেন না। কান পাতলা লোকেরা প্রায়ই ভালো বন্ধু হারিয়ে ফেলে। ভালো মানুষ আমাকে ভালো জেনেছে, খারাপ মানুষ খারাপ জেনেছে। যার যেমন চিন্তা ছিল সে ততটুকুই আমাকে চিনেছে।
মানুষের কাছে যখন অনেক টাকা হয়ে যায়, তখন মানুষ বহুরূপী হয়ে যায়। নিজেকে সবসময় খুশি রাখুন, সেটাও একটা বড় দায়িত্ব। মানুষ কষ্টে আরও বেশি কষ্ট দেয়, কিন্তু ঈশ্বর কষ্টে সবসময় সঙ্গ দেন। মুখে মিষ্টি কথা বলা আর পেছনে খারাপ চিন্তা করা লোকেদের থেকে ততটাই দূরত্ব রাখুন, যতটা জমিন থেকে আকাশ দূরে। যারা বকবক করে করতে দিন, খালি পাত্র আর খালি মস্তিষ্ক সবসময় শব্দ করে। পুরো দুনিয়া নারাজ থাকুক, যদি তোমার মা বাবা খুশি থাকে তাহলে তুমিই সিকান্দার। যে বুঝতে পারে না তার সাথে সমঝোতা করবেন না, তার চেয়ে একা থাকুন। অন্তত এইটুকু শান্তি তো থাকবে যে কেউ নেই তো বুঝবে কে। সেদিন আমাদের সব পরেশাল শেষ হয়ে যাবে যখন আমাদের বিশ্বাস হয়ে যাবে যে প্রত্যেকটা কাজ ঈশ্বরের ইচ্ছায় হয়। দুনিয়া তো একটাই, কিন্তু তবুও সবার আলাদা। সম্পর্ক যদি নিভাতে হয় তাহলে পঞ্চাশ গ্রামের জীবকে ষাট কেজির শরীরের ওপর কর্তৃত্ব করতে দেবেন না। জীবনটা স্টেশনের মতো হয়ে গেছে, যেখানে লোক তো অনেক, কিন্তু নিজের কেউ নেই। শুধু একটা প্রতিজ্ঞা নিজের সাথে সারা জীবন নিভাবেন, যেখানে আপনি ভুল নন সেখানে মাথা নত করবেন না। দুঃখ আর কষ্ট তো অবশ্যই ভুলে যাবেন, কিন্তু নিজের সাথে হওয়া প্রতারণা কখনো ভুলতে পারবেন না। জেতার পর তো পুরো দুনিয়া জড়িয়ে ধরে, কিন্তু হারার পর যে জড়িয়ে ধরে শুধু সেই আপন হয়। নিজেকে মানুষের নজরে নামানো ছেড়ে দিন। যে মানুষ আপনাকে বোঝে না তাদের বোঝানো ছেড়ে দিন। সৌন্দর্য সবসময় মন আর বিবেকে থাকে, মানুষ অকারণে তা মুখ আর পোশাকে খোঁজে। কাউকে তার খুঁত সহ আপন করতে পারলে তবেই তাকে নিজের চাঁদ বলবেন। যখন টান আর আঘাত একই মানুষের কাছ থেকে পাওয়া যায় তখন দূরত্বই ভালো। জামানা আমাদের খুশি কি লুটবে, আমরা তো নিজেই নিজের খুশি অন্যের ওপর বিলিয়ে দিয়ে বাঁচি। আপনি শুধু ভাবতে থাকবেন আর সব শেষ হতে থাকবে। সময় খুব দামি, এখনই শুরু করুন। সেই সব মানুষের ওপর মনোযোগ দিন যারা আপনার জীবনে থাকতে চায়। অন্যের খুশির জন্য আমরা নিজের খুশি দেখিনি, তবুও মানুষ আমাদেরকেই ভুল বলে। সময়ের চেয়েও দামি হলো অনুভূতি, যে বোঝে তার ওপরেই খরচ করুন। মানুষের চেহারায় কখনো যাবেন না, কারণ চেহারার চেয়ে বড় মুখোশ আর কিছু হয় না। সোনা রাখার জন্য লকার পাবেন, টাকা রাখার জন্য ব্যাংক পাবেন, কিন্তু মনের কথা রাখার জন্য সত্যিকারের মানুষ খুব কষ্টে পাওয়া যায়। যখন কোনো সম্পর্কে জেদ আর অহংকার চলে আসে তখন এই দুটোই জিতে যায়, শুধু সম্পর্ক হেরে যায়। দামি পোশাক কারো শরীর তো ঢাকতে পারে, কিন্তু সস্তা চিন্তা তবুও দেখা যায়। জীবনে স্ট্যাটাস হোক বা মোবাইলে স্ট্যাটাস, এমন রাখুন যে মানুষ কপি করতে বাধ্য হয়। কিছু আলাদা করতে হলে ভিড় থেকে সরে চলুন। ভিড় সাহস তো দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়।
এমন হন যে মানুষ আপনার আশার অপেক্ষা করে, যাওয়ার নয়। কখনো কখনো খারাপ মানুষের চিকিৎসা খারাপভাবেই করতে হয়। কে কি বলে তা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনার বাড়ির খরচ আপনাকেই তুলতে হবে, মানুষকে নয়। ভুল সরঞ্জাম দিয়ে আপনি একটা স্ক্রু খুলতে পারবেন না, তাহলে ভুল দিকে মেহনত করে আপনি কামিয়াব কিভাবে হবেন? আশা এমন এক শক্তি যা দিয়ে জীবনের যে কোনো অন্ধকার রোশন করা যায়। মানুষের নিন্দে শুনে পরেশান হয়ে নিজের রাস্তা বদলাবেন না, কারণ সফলতা লজ্জা দিয়ে নয়, সাহস দিয়ে মেলে। মনে রাখবেন, ভালোবাসায় নিজের খুশির চেয়ে অন্যের খুশি বেশি মাইনে রাখে। জীবনে সুখ পেলে শুক্রিয়া করুন, আর না পেলে ধৈর্য ধরুন। জেতার মজা তখনই আসে যখন সবাই আপনার হারার অপেক্ষা করছে। সময় মানুষকে সফল বানায় না, সময়ের সঠিক ব্যবহার মানুষকে সফল বানায়। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো কারুর খারাপ ভাবে না। পরিস্থিতি যেমনই হোক, দাঁড়িয়ে থাকুন, কারণ সঠিক সময় এলে করলাও মিষ্টি আমে বদলে যায়। কামিয়াব হওয়ার জন্য নিজের পরিশ্রমের উপর বিশ্বাস করতে হয়। ভাগ্য তো জুয়ায় আজমায়া যায়, মানুষের কথা ছাড়ুন, অন্ধকারে তো ছায়াও সঙ্গ দেয় না। লক্ষ্যে অর্ধেক রাস্তা গিয়ে কখনো ফিরে আসবেন না, কারণ ফিরে আসতেও অর্ধেক রাস্তা পার করতে হয়। জীবন ওহি হ্যায় जो आप अभी जी रहे हो, कल जो जियोगे उसे আশা বলতে হ্যাঁ। এই জামানায় তারই বাঁচার অধিকার আছে যে এদিকেরও লাগে, আবার ওদিকেরও হয়ে যায়। খিচুড়ি যদি পাত্রে রান্না হয় তাহলে অসুস্থকে ঠিক করে দেয়, আর যদি মস্তিষ্কে রান্না হয় তাহলে মানুষকে অসুস্থ করে দেয়। আমার সেই সব মানুষের সাথে কোনো সমস্যা নেই যারা আমাকে পছন্দ করে না। সমস্যা আমার তাদের সাথে যারা আমাকে পছন্দ করার ভান করে। কোনো মানুষের বর্তমান অবস্থা দেখে তার ভবিষ্যতের মজা ওড়াবেন না, কারণ সময়ের এত শক্তি যে সে একটা কয়লাকেও ধীরে ধীরে হীরায় বদলে দিতে পারে। ভুল ক্ষমা চাওয়ায় নয়, শুধরানোয় ঠিক হয়। জীবন থেকে শুধু একটা অভিজ্ঞতা নিয়েছি, আপনজনের কাছে থাকতে হলে চুপ থাকুন, আর আপনজনকে কাছে রাখতে হলে কোনো কথা মনে নেবেন না। সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক অনুভূতির হয়। যদি অনুভূতি থাকে তাহলে অপরিচিতও আপন হয়, আর যদি অনুভূতি না থাকে তাহলে আপনও অপরিচিত হয়ে যায়। মানুষ জীবনে সবকিছু বদলায়, কিন্তু তবুও পরেশান থাকে, কারণ সে নিজেকে বদলায় না। যাই হন, নিজের দমে হন, নইলে তো আপনি অন্যের দমে সিংহ হয়ে যাবেন, কিন্তু জঙ্গলের নয়, সার্কাসের। কোনো মানুষ নিজেকে বদলাতে চায় না, কিন্তু কাউকে ভালোবাসা তো কাউকে ঘৃণা বদলে দেয়। ধর্ম থেকে কর্ম তাই গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম করে ভগবানের কাছে চাইতে হয়, আর কর্ম করলে নিজেই দিতে হয়। যে সহ্য করে সেই জানে সে কি কষ্টে আছে। দুনিয়ার লোকেরা তো শুধু তার বাইরের হাসি দেখে। যদি আপনি নিজের অভ্যাস বদলান তাহলে আপনার জীবনও বদলাবে, নইলে আপনার জীবনে বই হবে যা সব সময় হয়ে এসছে। হারিয়ে পাওয়ার মজাই আলাদা, কেঁদে হাসার মজাই আলাদা। হার যে জীবনের অংশ আমার বন্ধু, হারার পর জেতার মজাই আলাদা। জীবন একবারই পাওয়া যায়, একদম ভুল। শুধু মৃত্যু একবারই আসে, জীবন রোজই আসে। অহংকার তারই হয় যে কোনো সংঘর্ষ ছাড়াই সবকিছু পায়, আর যে নিজের পরিশ্রমে অর্জন করেছে সেই অন্যের পরিশ্রমের কদর করে। যে অন্যকে সম্মান দেয় আসলে সে নিজেই সম্মানীয়, কারণ মানুষ অন্যকে সেই জিনিসই দেয় যা তার কাছে থাকে। প্রতিভা তো সবার মধ্যেই থাকে, পার্থক্য শুধু এটাই, কারুরটা লুকিয়ে যায়, কারুরটা প্রকাশ পায়। আপনি কখন সঠিক ছিলেন এটা কেউ মনে রাখে না, তেমনি আপনি কখন ভুল ছিলেন এটা কেউ ভোলেও না। ভালোর সাথে ভালো হন, খারাপের সাথে খারাপ নয়, কারণ হীরা দিয়ে হীরাকে তো খোদাই করা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। কখনো কারো নিন্দে করবেন না, কারণ নিন্দে আপনার মধ্যেও আছে আর ভাষা অন্যের কাছেও। নিজের সম্পর্ক আর টাকার কদর সমানভাবে করুন। দুটোই কমানো কঠিন, কিন্তু হারানো খুব সহজ।
অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যকে ঝুঁকে খুশি হয়, সংস্কার নিজে ঝুঁকে খুশি হয়। কারো সাথে তর্কে জেতার চেয়ে তাকে চুপ থেকে পরাজিত করুন, কারণ যে আপনার সাথে সবসময় তর্ক করার জন্য প্রস্তুত থাকে সে আপনার নীরবতা কখনো সহ্য করতে পারবে না। যখন কোনো মানুষের ওপর থেকে বিশ্বাস ভেঙে যায় তখন ক্ষমার কোনো মানে থাকে না। দুঃখ দেখতে হলে পিছনে দেখুন, সুখ দেখতে হলে সামনে দেখুন। আর যদি এই দুটোর বাইরে সত্যিকারের খুশি চান তাহলে বর্তমানে জ্ঞানের চোখ দিয়ে দেখুন। যদি একবার আপনি ব্যর্থ হন তাহলে জরুরি না যে আপনি প্রতিবারই ব্যর্থ হবেন। আপনি নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে একদিন জরুর আসবে যখন আপনি সফল হবেন।
জীবনে সফলতা পাওয়ার জন্য একটু ঝুঁকি নিতে হয়। সিঁড়ি চড়তে সময় ওপরে যাওয়ার জন্য নিচের সিঁড়ি থেকে পা সরাতে হয়। কিছু নতুন করতে সংকোচ করবেন না। এটা ভাববেন না হার হবে। হার তো কখনো হয় না, হয়তো জিত হবে অথবা আবার শেখা হবে। চিন্তারই পার্থক্য হয়, নইলে সমস্যা আমাদের দুর্বল নয় বরং শক্তিশালী বানাতে আসে। এমন চেষ্টা করা উচিত যে হারতে হারতে কখন জিতে যাবেন টেরও পাবেন না। মানুষের বুঝ শুধু এতটুকুই যে তাকে জানোয়ার বললে খারাপ লাগে আর সিংহ বললে খুশি হয়। যে মানুষ অন্যকে সবসময় সন্দেহের নজরে দেখে সে আসলে নিজেরই খারাপ গুণগুলো অন্যের মধ্যে খোঁজে। যতক্ষণ মানুষের জীবনে সুখ দুঃখ আসবে না ততক্ষণ মানুষ কি করে বুঝবে যে জীবনে কোনটা ঠিক আর কোনটা ভুল? ভুল প্রত্যেক মানুষই করে, আমরাও করতে পারি। তাই কাউকে তার খারাপ সময় ভুল ঠারাবেন না। সময় তখন বদলায় যখন আমরা নিজেদের বদলাই। নিজের পরিস্থিতির ওপর কখনো আফসোস করবেন না, কারণ যাদের পরিস্থিতি খারাপ থাকে তারাই প্রায় জীবনে সফলতা অর্জন করে। জয় আর হার আপনার চিন্তার ওপর নির্ভর করে। মেনে নিলে হার হবে আর ঠিক করলে জিত হবে। যদি আপনি সেই মানুষটাকে খুঁজছেন যে আপনার জীবন বদলে দেবে, তাহলে আয়নায় দেখুন। যা আমাদের কাছে নেই তা স্বপ্ন, কিন্তু যা আমাদের কাছে আছে তা লাজাবাব। সাঁতার শিখতে হলে পানিতেই নামতে হবে, তীরে বসে কেউ ডুবুরি হতে পারে না। নিজেকে স্পেশাল ভেবে বাঁচতে শুরু করুন, কারণ ঈশ্বর কোনো জিনিসই ফালতু বানাননি। ভুল মানুষ সবার জীবনেই আসে, কিন্তু শিক্ষা সবসময় সঠিক দিয়ে যায়। ভাগ্য শুধু পরিশ্রমে বদলায়, বসে বসে ভাবলে নয়। যে কোনো কাজে এক্সপার্ট হওয়ার একমাত্র উপায় হল প্রতিদিন প্র্যাকটিস করা। কারোর সাথে হিংসা করে মানুষ তার কিছুই ক্ষতি করতে পারে না, কিন্তু নিজের ঘুম আর শান্তি অবশ্যই হারিয়ে ফেলে। পায়ে লাগা আঘাত সামলে চলতে শেখায়, আর মনে লাগা আঘাত বুঝে চলতে শেখায়। ভালোবাসা এমন একটা জিনিস যা মানুষকে পড়তে দেয় না, আর ঘৃণা এমন একটা জিনিস যা মানুষকে উড়তে দেয় না। অহংকার দেখিয়ে কোনো সম্পর্ক ভাঙার চেয়ে ক্ষমা চেয়ে সেই সম্পর্কটা নিভানো ভালো। যদি মানুষ আপনার সম্পর্কে খারাপ ভাবে তাহলে ভাবতে দিন, সেটা তাদের চিন্তা। জীবনে কিছুই কঠিন নয়, যদি আপনি ঠিক করে নেন তাহলে সবকিছু সহজ হয়ে যাবে। যদি সময় খারাপ থাকে তাহলে কখনো হাসা ছাড়বেন না। কি জানি আপনার এই হাসি দেখেই কোনো উদাস মানুষ হেসে ফেলে। জীবন ততক্ষণই আছে যতক্ষণ আপনি শিখছেন। যখন শেখা শেষ তখন জীবনও শেষ। ভুল প্রত্যেক মানুষই করে, কিন্তু ভুল সেই স্বীকার করে যে ভুল থেকে শেখে।
নিজের চিন্তা সবসময় ভালো রাখুন, কারণ মানুষ পথভ্রষ্ট করার কাজ করে। ভালো পোশাক পরলে কেউ বড় মানুষ হয় না, ভালো চিন্তা দিয়ে বড় মানুষ হয়। ভালো হওয়ার জন্য কারোর নকল করা জরুরি নয়, নিজে এত ভালো হন যে মানুষ আপনার নকল করে। জীবনে শান্তি চাইলে অন্যের কাছে অভিযোগ করার চেয়ে নিজেকে বদলে নেওয়া ভালো, কারণ পুরো দুনিয়ায় কার্পেট পাতার চেয়ে নিজের পায়ে চপ্পল পরা সহজ। জীবন বুঝতে হলে পিছনে দেখুন, জীবন বাঁচতে হলে সামনে দেখুন। এখানেও প্রত্যেক পাখিই আহত, কিন্তু যে আবার উড়তে পারে সেই জীবন্ত। জীবনটাকে যদি সফর মনে করেন তাহলে মজা, নইলে সমস্যা তো রোজই আছে। মনে রাখবেন, প্রত্যেক ছোট পরিবর্তনই বড় সাফল্যের অংশ।